ঢাকা থেকে ভাই এসেছে ভাই ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাই, ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দাদা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছো তোমরা?
এই তো দাঁড়িয়ে
এই তো বই।
তোমাদের এলাকাটা অনেক সুন্দর।
হ্যাঁ, আসেন আপনাকে ঘুরে নিয়ে এসেছি এলাকাটা।
তো চলো তোমাদের এলাকা ঘুরে আসি।
চলো।
দেখেন ভাই, বোকা চোদারে ঘুরাইতে যাইতেছি আল্লাহর খেলা।
সুইমিং পুল
বোকা চোদা কবে নেই, এটা বলে সুইমিং, এটা হলো পুষ্কুনি।
অনেক সুন্দর তোমাদের সুইমিং পুলটা। আসো আরো দুঃখে ঘুরে দেখাও।
হ্যাঁ আসেন নন, চলেন যাই।
দেখাই আছি আপনাকে।
বালছে রাইতে কত আপনি
হাউ চকলেট,
বোকা চোদা কয় কি, এটা হলো গোবর বা চকলেট দেয় নাই মনে কোনদিন।
হ্যাঁ ভেরি নাইস চকলেট, চকলেট, হ্যাঁ চকলেট, চকলেট ভেরি নাইস।
হোগা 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 আগু আগু বোকা চোদা। আর বোকা চোদা ঘরে কিরম দেখছে ও যে আমাকে যে এই পর্যন্ত খাড়াইলো আজকে সারাটা দিন, আর কিছু তো হারার কাম।
হ্যাঁ, এই জায়গায় কেদার ভিতরে হেলাই।
বোকা চোদার ডাক দি।
এদিকে আসো।
হ্যাঁ ছোট, তোমাদের অনেক সুন্দর তো।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর।
যাবা নাকি?
হ্যাঁ যাবো, আপনি আগে নন, আমরা আইতেছি।
হ্যাঁ আমি যাই, ঠিক আছে।
হ্যাঁ চলো।
আমাকে উঠাও, পড়ে গেছি, উঠাও।
পারবো না ভাই, কেমন ঠে আমাকে মেলা খেলাইছে বোকা চোদা, তুই থাক টাটা।
আর আমরা জায়গা ভাই ভাই।
এই রেখে যেও না, রেখে যেও না, আমাকে নিয়ে যাও।
ধরো ধরো।
No, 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 no.